সিলেটের ফেঞ্চুগঞ্জে হাওরের চারিদিকে টিলার উপরে এক আল্লাহর অলির মাজার, হজরত গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এটি। অলি আউলিয়ার পুণ্যভূমি সিলেট। সিলেটের বিভিন্ন উপজেলায় 360 আউলিয়ার বিভিন্ন অলিগণের মাজার শরীফ অবস্থিত। সিলেটে ইসলাম প্রচারে এইসব অলি আউলিয়া অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বলা হয়ে থাকে সিলেট অঞ্চলে ইসলাম ধর্মের সবচেয়ে বেশি প্রচার এবং প্রসার ঘটে অলি আউলিয়াগণের মাধ্যমে। সিলেটের ফেঞ্চুগঞ্জে হাকালুকি হাওর মাঝগাঁও যে এই যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি অবস্থিত। তবে এই মাজারের পুরো ইতিহাস আমি জানতে পারিনি। আপনারা যারা স্থানীয় আছেন, যাদের এই মাজারের ইতিহাস জানা আছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা এই মাজারটি দেখে এই মাজারের উপরে যাই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিঁড়ি করা হয়েছে এখানে। এর পাশেই কিন্তু হাকালুকি হাওরটি অবস্থিত। আমরা এই হাকালুকি হাওর ভ্রমণে এসেছিলাম। এসে এই মাজারটি দেখতে পেয়ে এই মাজারের উপরে যাওয়ার সিদ্ধান্ত নেই। চমৎকার সুন্দর সিঁড়ি বেয়ে প্রাকৃতিক মনোরম পরিবেশে আমরা এগিয়ে যাই মাজারের উপরের দিকে। স্থানীয় কয়েকজনের সাথে এই মাজার সম্পর্কে আলোচনা করি, তারা আসলে সেইভাবে কোনো তথ্য আমাদেরকে দিয়ে সহায়তা করতে পারেনি। একজনের কাছে জানতে চেয়েছিলাম যে এই মাজারটি 360 আউলিয়ার সফর সঙ্গী তাদের সাথের কি কেউ? তার মধ্যে উনি আমাকে বললেন যে না, তিনি 360 আউলিয়ার সাথের কেউ নয়। তবে আরও একজন ব্যক্তি বললেন যে তিনি 360 আউলিয়ার সাথেরই একজন সফর সঙ্গী। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ওনার সম্পর্কে কোনো ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে সবাইকে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাজারের উপরের অংশ। এই মাজারটি টিলার উপরে অবস্থিত এবং এখানে এসে কোনো লোকজনকে দেখতে পেলাম না। সাধারণত সিলেট শহরের অন্যান্য মাজারগুলোতে যে চিত্রগুলো দেখা যায় সে ধরনের কোনো চিত্রই আমি এখানে এসে দেখতে পেলাম না। তবে এই বিষয়টা দেখে খুবই ভালো লাগলো। তবে এখানে কোনো খেদমতকারকেও চোখে পড়লো না বা কোনো খাদিমকেও চোখে পড়লো না। হয়তো এলাকাবাসী এই মাজারটি দেখাশোনা করে থাকে। মাজারে সেজদা করা, মান্নত করা সম্পূর্ণ হারাম বা এই বিষয়গুলো ঠিক না। আপনি যদি কিছু চান তাহলে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। তবে হ্যাঁ, অলি আউলিয়াগণের মাধ্যমেই কিন্তু এই সিলেট অঞ্চলে ইসলামের প্রচার এবং প্রসার ঘটেছে। বলা হয়ে থাকে যে আসলে আমাদের পূর্বপুরুষরা ইসলাম ধর্মটা তাদের কাছ থেকে পেয়েছেন। তারা হচ্ছেন আসলে, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু বুঝি, তারা হচ্ছেন ইসলাম প্রচারক।